নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. কুম্ভ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের মাসিক রাশিফল জানার আগে আগস্ট মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। কুম্ভ রাশির রাশিচক্রের প্রথম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে, পঞ্চম ঘরে বৃহস্পতি ও শুক্র একসাথে, ষষ্ঠ ঘরে বুধ ও সূর্য একসাথে, সপ্তম ঘরে কেতু এবং অষ্টম ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে আগস্টের ন তারিখে বুধ কর্কট রাশিতে উদিত হবে এবং আগস্টের এগারো তারিখে বুধ মার্গী হয়ে যাবে। এরপর আগস্টের সতেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আগস্টের কুড়ি তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আগস্টের উনত্রিশ তারিখে বুধ দহন অবস্থায় চলে যাবে এবং আগস্টের তিরিশ তারিখে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগস্টের সতেরো তারিখ পর্যন্ত কর্কট রাশিতে সূর্য ও বুধের সংযোগ থাকবে। এই সংযোগটিকে বুধাদিত্য যোগ বলা হয়ে থাকে। এবং আগস্টের সতেরো তারিখ থেকে সেপ্টেম্বরের সতেরো তারিখ পর্যন্ত সিংহ রাশিতে সূর্য ও কেতুর সংযোগ থাকবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন এবং গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের ক্যারিয়ার ঘরের অধিপতি মঙ্গল আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে পুরো মাস এবং বুধ আগস্টের বেশিরভাগ সময় আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবে। সে কারণে আপনারা এই মাসে চাকরিতে ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। সেই সঙ্গে বৃহস্পতি ও শুক্রের সংযোগের কারণে কর্মক্ষেত্রে বিশেষ করে যারা সরকারি সেক্টরে আছেন তারা অত্যন্ত উপকৃত হবেন।
আগস্টের ষোলো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ আপনাদের যোগাযোগ দক্ষতাকে বৃদ্ধি করবে, যা আপনাদেরকে মিটিং এবং প্রেজেন্টেশনে সাফল্য পেতে সাহায্য করবে। যারা প্রমোশন কিংবা ট্রান্সফার এগুলো চাইছেন এবং অপেক্ষাতে রয়েছেন, তারা আগস্ট মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে এ বিষয়ে কিছু গুড নিউজ পেতে পারেন। তবে মঙ্গলের কারণে আপনাদের অফিসে সহকর্মীদের সাথে আপনাদের তর্ক বিতর্ক বিবাদ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সে কারণে তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন, অন্যথায় ছোট ছোট জিনিস বা ব্যাপারগুলো বড় হয়ে যেতে পারে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয় এবং বারো তারিখ। ব্যবসা, ব্যবসার কারক গ্রহ বুধ আগস্ট মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং আপনাদের সপ্তম ঘরে পুরো মাস কেতু গোচর করবে। সে কারণে আপনাদের ক্যারিয়ারের গ্রাফ ওপর দিকে উঠতে শুরু করবে। আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে আটকে থাকা কিছু পেমেন্টস আপনারা ফেরত পেতে পারেন এই মাসে এবং ব্যবসা সম্পর্কিত মামলা মোকদ্দমাতেও আপনারা স্বস্তি পেতে পারেন এই মাসে। আগস্টের পাঁচ, ছয়, সাত, বারো এবং তেরো তারিখে গজকেসরি যোগ গঠিত হবে এবং আগস্টের আঠারো তারিখে লক্ষ্মী যোগ গঠিত হবে। সে কারণে আপনাদের ব্যবসায় বিনিয়োগের পরিকল্পনা কিংবা নতুন স্টার্টআপ শুরু করার জন্য আপনারা সফল হতে পারেন। এরপর আগস্টের কুড়ি তারিখ থেকে শুক্র কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘরে বুধের সাথে গোচর করলে যারা ই কমার্স, ফ্যাশন এবং হোম ডেকোরেশনের আইটেমের ব্যবসার সাথে যুক্ত তারা অত্যন্ত লাভবান হবেন। তবে আপনারা যে কোনো ব্যবসায়িক চুক্তি করার সময় অত্যন্ত সতর্ক থাকবেন, কারণ সপ্তম ঘরে কেতু উপস্থিত থাকবে, সেজন্য নানান বিভ্রান্তের সৃষ্টি করতে পারে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের ছ তারিখ থেকে আগস্টের বারো তারিখ পর্যন্ত। শিক্ষা, পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি থাকবে, সে কারণে মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। তবে স্টুডেন্টরা যদি পড়াশোনায় মনোযোগী থাকেন তাহলে সাফল্য পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আগস্টের দ্বিতীয় সপ্তাহে পজিটিভ রেজাল্ট পেতে পারেন।
এরপর আগস্টের আঠারো তারিখ থেকে স্টুডেন্টদের বুদ্ধিমত্তা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, যা শিক্ষাগত কর্মক্ষমতাকে আরো উন্নত করবে। সেই সঙ্গে যারা বিদেশে পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন, তারা ভিসা কিংবা আবেদন সংক্রান্ত কিছু গুড নিউজ পেতে পারেন এ মাসে। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে আগস্টের এগারো তারিখ থেকে আগস্টের উনিশ তারিখ পর্যন্ত। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধ আপনাদের ষষ্ঠ ঘরে অনুকূল অবস্থানে থাকবে এবং আপনাদের পঞ্চম ঘরে আগস্টের কুড়ি তারিখ পর্যন্ত শুক্র ও বৃহস্পতির সংযোগ থাকবে। সে কারণে আপনারা প্রেম জীবনে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। বিশেষ করে যারা প্রেমকে অত্যন্ত পবিত্র মানেন এবং প্রেমের গুরুত্ব বোঝেন, তারা এই সময়টাতে অর্থাৎ আগস্টের কুড়ি তারিখ পর্যন্ত খুব ভালো সময় কাটাবেন। প্রিয়জনদের সাথে আপনারা বেড়াতে যাবেন, একসাথে সিনেমাও দেখতে যেতে পারেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আগস্টের ছয় এবং কুড়ি তারিখ। যারা অবিবাহিত এবং কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই, তারা এই তারিখগুলোতে কোনো পছন্দের ব্যক্তিকে ভালোবাসার প্রস্তাব দিতে পারেন। এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত অনুকূল হবে। বিবাহিত জীবন, মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তম ঘরের অধিপতি সূর্য আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং আপনারা আগস্টের কুড়ি তারিখ পর্যন্ত শুক্রের পূর্ণ সমর্থন পাবেন। সে কারণে আপনারা আপনাদের বিবাহিত জীবনকে ভালোভাবে উপভোগ করতে পারবেন এই মাসে। তবে আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে সূর্য আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করলে কেতুর প্রভাবে থাকবে। সে কারণে আপনাদের জীবন সঙ্গীরা অন্য কারোর কথায় সে সময় চলতে পারেন। সে কারণে আগস্টের আঠারো তারিখ থেকে আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা এ বিষয় সম্পর্কে সতর্ক থাকবেন। তবে আগস্ট মাসে আপনাদের জীবন সঙ্গীরা ক্যারিয়ারে ভালো অগ্রগতি ও সাফল্য পাবেন এবং আপনারা সন্তানের সম্পর্কিত কিছু গুড নিউজ পেতে পারেন এই মাসে। পারিবারিক জীবন, পঞ্চম ঘরে শুক্র এবং বৃহস্পতির শঙ্খযোগ থাকবে, যার কারণে আপনাদের পারিবারিক জীবনে ভালোবাসা ও সম্প্রীতি বজায় থাকবে। আগস্টের এক তারিখ থেকে আগস্টের বারো তারিখের মধ্যে বাড়িতে ফ্যামিলি গেট টুগেদার হবে।
এরপর আগস্টের তেরো তারিখ থেকে আগস্টের উনত্রিশ তারিখের মধ্যে আপনাদের সাথে আপনাদের ভাই বোনদের এবং প্রতিবেশীদের সম্পর্ক আরো ভালো হবে। শনি ও কেতুর প্রভাবে আপনাদেরকে এ মাসে পারিবারিক সম্পত্তির বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। সে কারণে আপনাদের পরিবারের লোকেদের কাছ থেকে সম্মতিও প্রয়োজন হবে, আর তার জন্য আপনারা একটু বেশি টেনশনে থাকবেন। এরপর আগস্টের তিরিশ তারিখ থেকে সেপ্টেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত আপনারা বাড়িতে খুব শান্তিতে থাকবেন। আর্থিক দিক, আগস্ট মাসে আপনাদের লাভের ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে একটি অনুকূল অবস্থানে থাকবে এবং বৃহস্পতি অর্থ ও লাভের ঘরের অধিপতি, সে কারণে আপনারা অর্থ পাবেন এবং অর্থ সঞ্চয় করতেও আপনারা পারবেন এ মাসে। যারা ব্যবসার সাথে যুক্ত তারা কিছু ভালো চুক্তি পাবেন, যার মাধ্যমে আপনারা ভালো লাভ অর্জন করতে পারবেন। পাশাপাশি যারা চাকরিজীবী তাদেরও পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এ মাসে। আগস্টের এক তারিখ থেকে আগস্টের বারো তারিখের মধ্যে আপনারা প্রচুর টাকা পেতে পারেন। সেই টাকা আপনারা বুদ্ধিমানের মতন কোনো ভালো জায়গায় ইনভেস্ট করে রাখবেন ভবিষ্যতের জন্য। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের এগারো এবং বারো তারিখ, এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের বাইশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের নয়, দশ, এগারো এবং বারো তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আগস্টের আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ। এই সময়ে আপনাদের সন্তানের জন্য আপনাদের খরচ হতে পারে। স্বাস্থ্য, আগস্ট মাসে আপনাদের অষ্টম ঘরে মঙ্গল উপস্থিত থাকবে এবং আপনাদের লগ্নে অর্থাৎ প্রথম ঘরে রাহু থাকবে। সে কারণে আপনাদের এ মাসে পেট কিংবা গুপ্তাঙ্গ সম্পর্কিত সমস্যা হতে পারে। সেই সঙ্গে আপনাদের পাইলসের কিংবা গুপ্তাঙ্গের কোনো অপারেশন এ মাসে হতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন আগস্টের আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ।
আর আপনারা খুব বেশি মশলাযুক্ত খাবার খাবেন না। পাশাপাশি আগস্টের আট এবং একুশ তারিখ আপনারা একটু স্ট্রেসও থাকতে পারেন। মানসিক চাপ কমানোর জন্য পারলে আপনারা মেডিটেশন করবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমোবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে কালো ছোলা ও গুড় নিবেদন করবেন। তারপর প্রসাদ মন্দিরের আশেপাশে সবাইকে বিতরণ করবেন। তৃতীয় প্রতিকার, রূপোর একটি ছোট্ট চৌকো টুকরো, এক্সাক্ট স্কোয়ার, সবসময় নিজের কাছে রাখবেন। সেটি আপনারা পার্সে, ওয়ালেটে কিংবা পকেটে যে কোনো জায়গায় রাখতে পারেন। এতে আপনাদের জীবনে আসা সমস্যা দূর হবে এবং আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।